পুজোর আগেই Purulia জুড়ে ডেঙ্গির প্রকোপ। Purulia তে dengue আক্রান্তের সংখ্যা 18। Purulia সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে 5 জনকে। সবচেয়ে বেশি আক্রান্ত বলরামপুর ব্লকে। ইতিমধ্যেই জেলা প্রশাসনের তরফ থেকে সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে, করা হচ্ছে মাইকিং।
dengu, নিউমোনিয়া, মাথা দরদ দিচ্ছে।
তো dengue হয়েছে কি করে বুঝলেন?
এথা আনার বাদেই বুঝলি, চেক করালো, তার বাদে বললো dengu বটে।
দমে জ্বর, জ্বরটা বেহিসাবি। তো ওই কথা রক্ত চেক করলেন, তখন ওইটাই dengu বললেন।
dengu মোট 18টা কেস গোটা জেলা মিলিয়ে, তার মধ্যে 7টা কেস হচ্ছে বলরামপুর এলাকাতে। এই 7টা কেসের প্রত্যেকটা আইডেন্টিফাইড, যে ফিল্ড রয়েছে সেই ফিল্ডে কোন আশা কাজ করছে, তারা কিভাবে ধরছে সমস্তগুলো, আর নতুন করে জ্বর হলো কিনা। ডেঙ্গুর প্রত্যেকটা কেস তো হাসপাতালে ভর্তি করতে হবে না, শুধুমাত্র যে বিপদ লক্ষণ যেগুলো আমরা বাংলায় লিখে দিয়েছি সেই বিপদ লক্ষণগুলো হলে তখন তাকে হাসপাতালে আনতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.